সকাল সকাল আপনাইনতরে একটা খেলা দেখাইমু। একটা গুতুম মাছ দেখরায়নি, জলর মধ্যে খুব দৌড়ার, আর দুইটা কচ্ছপ আমি গামলার মাঝে রাখছি, রাখিয়া আপনাইনতরে খেলাটা শুরু করছি। প্রথমে আপনাইনতে দেখিও এবং খেলার মজা উপভোগ করিও। কচ্ছপ দুইটা গুতুম মাছটারে অনেক কুদানি কুদাইছইন, অনেক হেরান অইছইন, অইয়াও তারা কচ্ছপে গুতুম মাছটা খাইতো পারছে না। দেখো তারার অবস্থা, দুগে মিলিয়া একটা গুতুম মাছরে ওলা ফাইট করতরা। ফাইট করতে করতে গুতুম মাছরে পেরেশানির মাঝে ফালাই দিছইন। ফালানির পরেও গুতুম মাছ বহুত বড় একটা মাছ, হিম্মতালা, এর লাগি তারে কিচ্ছু করতা পারছইন না। দুইয়ে দুই বাতি জাপটা জাপটি করতে করতে লাস্ট ফিনিশিং অইল অইছে, দুইওটা কচ্ছপ হেরান অইগেছইন। হেরান অইয়া গুতুম মাছর লাগাল পাইছইন না। না পাইয়া কচ্ছপর গুছা উঠিছে, উঠার বাদে দেখগে দুই বাতি দেখো কি জাত কুদানি কুদাইতরা, কুদাইতে কুদাইতে একবারে শেষ পর্যায়ে নিয়া তারে আজাইছইন। আজানির পরেও পারছইন না, কারণ তার নাম গুতুম। এ অনেক পিছলা, অনেক পিছলা মাছ, তাইন তাইন কিচ্ছু করতা পারতা নায়। কারণ গুতুম মাছর লাখান পাকনা মাছ আর কিচ্ছু কুনু জাগাত নাই। পাকর তলে লুকাই গেলে মানুষেও ধরা যায় না, অসম্ভব। আর তাইন তাইন তো কচ্ছপ মাই মাই, <coughs> তাইন তাইন কেমনে তারে ধরবা? জলর মাঝে মাছর স্পিড বেশি থাকে, হাত পাও লাড়াচাড়া বেশি করতা পারইন, এর লাগিয়া অনেক মানুষেও ধরা যায় না, অনেক বুদ্ধি খাটাইয়া মানুষে ধরইন। কারণ দুইওটা কচ্ছপে লাস্ট ফিনিশিংয়ে কিচ্ছু করতা পারছইন না, না পারিয়া তাইন তাইন হেরান অইগেছইন। হেরান অইয়া একজন একজন করি সাইড।